স্টেশন বলে একটা স্টেশন আছে, সেই স্টেশনটা ঠিক পাশেই চলে এসেছি। তো এটা আমার লাইভ করার উদ্দেশ্য হলো, অন্যান্য স্টেশনগুলো তো সবাই দেখেন ঝাঁ চকচকে একদম পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন, কিন্তু হঠাৎ করে আমার চোখে পড়লো এই জঙ্গলের মধ্যে, মানে এই রাস্তা, এই আমার পেছন দিকে দেখুন এই রাস্তা, এটা মাকড়দহ স্টেশন আসার রাস্তা। রাস্তাটাও সেরকমই একদম পুরো জঘন্য রাস্তা। আপনি সচরাচর যখন আপনি যাবেন মাকড়দহ থেকে ডোমজুড়, তার মিডলে এই রাস্তাটা স্টেশনের দিকে চলে গেছে, আপনি বুঝতেও পারবেন না যে এটা স্টেশনের দিকে গেছে। তো যাই হোক, তো আমি একটু এলাম স্টেশনটা দেখার জন্য, দেখে আমার খুবই মানে কষ্টও হলো, আর যে এত স্টেশনের ভগ্নদশা। তো জিজ্ঞেস করলাম পাশাপাশি যে কত প্যাসেঞ্জার ওঠানামা করে, তো অনেকেই বললো যে প্যাসেঞ্জার বলতে গেলে ঠিক সকালবেলা এখানে যারা কাজে আসে ম্যাক্সিমাম ওই সময় প্যাসেঞ্জারগুলো আসে, আর সেরকম প্যাসেঞ্জার ওঠানামা করে না। তো এটা ঠিক, একটা স্টেশনের কতটা তার টিকিট কাটা বা তার ব্যবসার উপর নির্ভর করে তার স্টেশনের সৌন্দর্য করা। সেই সূত্রে সেই হিসেবে যদি ধরা যায় তাহলে এই এই স্টেশন বা এই জায়গা খুব একটা যে রেলের যে প্রফিট হয় সেটা নয়, প্রফিট হয় না বলেই চলে। তো একটু স্টেশনটা রাখতে হয়েছে, কারণ স্টেশন না থাকলে তো মানুষের যা একটা পরিষেবাও তো দিতে হবে, পরিষেবাটা হবে কী করে। তো আমার এই ঠিক পেছনেই স্টেশন, ঠিক ওপরে এই দেখতে পাচ্ছেন, কারণ আমি স্টেশনের ওপরে উঠতে পারছি না, তো আমি দূর থেকেই আমি করছি লাইভটা। তো একটু আমি পেছন দিক করে দেখাচ্ছি, এটা স্টেশন, আর আমার পেছন দিকে এটা স্টেশন আছে। স্টেশনের ঠিক উঁচুতে, তার শেডগুলোও সেরকমই একদম কত ছোটো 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 করে সেট করা আছে, এই শেডগুলো করা এরকমভাবে সেট করা। আর এই দিকটাতে স্টেশন আমি সাইড থেকে আমি তুলছি। স্টেশন বলতে গেলে একটাই দোকান আছে, চায়ের দোকান, সারাদিন থাকে, কোনো কোনো দিন থাকে, কোনো কোনো দিন থাকে না, তবে ম্যাক্সিমাম দিন থাকে। এ আসলে মোটামুটি চায়ের দোকানে আপনি চা খেতে পাবেন। এই চায়ের দোকান, ভেতরে চায়ের দোকান। তো এটা হচ্ছে স্টেশন টিকিট কাউন্টার, মানে বুকিং কাউন্টার। এইটাই যখন ট্রেন আসে ঠিক টাইমেই বুকিং কাউন্টারটা খোলা হয়। তো বুকিং কাউন্টার বলতে গেলে একটাই, যখন ট্রেন ঢোকে তার টাইম হয়, সেই টাইমের মধ্যেই আর এসে যারা টিকিট কাটে বা তারা এসে টিকিটটা বুক করে। আবার ট্রেন চলে গেলে, ট্রেন তো সারাদিনে কটা ট্রেন চলে তার আমি যাচ্ছি ভেতর দিকে, যদি টাইমিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সারাদিনে কটা ট্রেন চলে। সেই হিসাবে টাইম ধরে ধরে আসে, এসে টিকিট যারা কাটে তাদেরকে টিকিট দেয়, তারপরে আবার বন্ধ করে চলে যায়, কারণ এখানে থাকার কোনো প্রয়োজন নেই, থাকলে বা কী হবে। আমি বুকিং কাউন্টারের দিকে ঢুকছি, ট্রেনের টাইম টেবিল আশেপাশে না, কোথাও টাইম টেবিল কিচ্ছু নেই। এটা বুকিং কাউন্টার, এইখানে আছে, এইখানে আছে ট্রেনের টাইম টেবিল। এটা ট্রেনের টাইম টেবিল। অবস্থা খুবই খারাপ। এখানে লোকজন আছে, আমি ভিডিও করছি, লোকে বুঝতে পারবে। স্টেশনের উপর উঠছি, যদিও পেছনটা আমার পুরোটা স্টেশন ফাঁকা জায়গা, তার উল্টো দিকে একদম পুরো গাছপালায় ভর্তি, পুরো গাছপালায় ভর্তি। এটা পুরোটা স্টেশন পুরো ফাঁকা, প্যাসেঞ্জার বলতে গেলেই না, এখনও ট্রেনের কোনো টাইম নেই, সেই জন্য কোনো প্যাসেঞ্জারও নেই। এটা হচ্ছে বসার সিট, এরকম স্টেশন। তবে যারা অন্যান্য সময় বসে আড্ডা মারে, এখানে এখন ট্রেনে স্টেশনে বসে আড্ডা মারা সেরকম সুযোগ নেই। তো অনেক সময় দেখা গেছে এখানে বসে অনেকেই আড্ডা ফাড্ডা মারতো, যেহেতু ফাঁকা কেউ থাকে না বা ট্রেনের টাইম টেবিল সেরকমই অনেক দূর দেরিতে দেরিতে আছে, সেই জন্য এসে এখানে বসে অনেকে আড্ডা ফাড্ডা মারে।
ট্রেন যাবার নেই। ও জিজ্ঞেস করলাম, বললো বারোটা বারোটা হলে তবু একটা বারোটা মানে একটা বাজে।
ট্রেন আছে আমতার দিকে একটা নাগাদ, এখন অনেক টাইম আছে। যদিও আমি আমতা যাব না, কারণ আমি জাস্ট লাইভটা করার জন্য আমি স্টেশনে এলাম। তো আমার পেছনটা দেখুন কীরকম অবস্থা, সিঙ্গেল রোড, মানে একটাই মানে একটাই ট্র্যাক আছে, সেই ট্র্যাকে এখান থেকে হয়তো ট্রেনটা যাবে, ডোমজুড় আছে, এরপরে স্টেশন ডোমজুড়, ডোমজুড়ে গিয়ে দাঁড়াবে, তারপরে যদি ওই দিক থেকে কোনো ট্রেন আসে তাহলে ওটা দাঁড়াবে, এটা বেরিয়ে যাবে, এরকম করে হয়। কারণ এই যে রুটটি আছে, প্রথমে ছিল মহেন্দ্রলাল নগর, অর্থাৎ হাওড়া থেকে মহেন্দ্রলাল নগর, যেটা হচ্ছে বড়গেছিয়া বলে, সেই পর্যন্ত ট্রেনটা চলতো। তো সেটা আবার পরে যখন রেলমন্ত্রী মমতা ব্যানার্জি ছিলেন, তার প্রজেক্টে আবার এইটাকে মহেন্দ্রলাল নগর থেকে আমতা পর্যন্ত ওটা সম্প্রসারণের করা হয়। তো সেটা শুরু হতে হতে অনেকখানি দেরি হয়ে যায়, তো অনেক পরেই ওটা আমতা পর্যন্ত ওটা চালু হয়। তো যাই হোক, এখন আমতা পর্যন্ত ট্রেন চলছে। তো তারপরক্ষণে কিন্তু মহেন্দ্রলাল নগর থেকে এটা ট্রেন চালু হয়েছিল মুন্সিরহাট পর্যন্ত। তো মুন্সিরহাট পর্যন্ত যেত, মুন্সিরহাটের পরে তারপর আবার পরে ওটা আমতা পর্যন্ত লাইনটা চালু হয়েছে। তো যাই হোক, এই আমতা থেকে যারা হাওড়া রোজ মানে যারা ডেলি প্যাসেঞ্জার আসে তাদের পক্ষে এটা অনেক সুবিধাজনক সুবিধে যে বাসে করে তাকে ঘুরে আসতে হয়। যদি কেউ হাওড়া আসে তাহলে রানিহাটি হাই রোড হয়ে তাকে সলপ বাঁকড়া হয়ে তাকে হাওড়া পৌঁছতে হয়। তো তার আগে যদি কেউ ট্রেনে যাওয়া আসা করে, ট্রেনে তার আগে পৌঁছে যাবে। হয়তো এই ট্রেনটাও অনেকটা ঘুরে ঘুরে আসে, কিন্তু ট্রেন জার্নি থেকে মানে বাস জার্নির থেকে ট্রেন জার্নি জার্নিটা অনেকের পক্ষে কমফোর্টেবল, অনেকটাই ভালো। কারণ জার্নি অনেকের পছন্দ হয়, এই জার্নিটা অনেকেরই ভালো লাগে। কারণ কোনো ভিড় হতে পারে, কিন্তু বলে বোঝানো যায় না যে এই জার্নিটা সত্যিকারে খুবই ভালো বাসের থেকে ট্রেন জার্নি। তো সকালের দিকে ট্রেনটা অনেক ভিড় হয়, কারণ অনেক প্যাসেঞ্জার আমতা থেকে হাওড়া আসে, যে যারা যারা দাসনগর, টিকিয়াপাড়া, সাঁতরাগাছি, রামরাজাতলা এই স্টেশনগুলোতে নামে। তাই কারণ আশেপাশে ছোটো বড়ো অনেক প্রচুর কারখানা আছে, কারখানাতে অনেকেই কাজ করে, তো সেই জন্য যাওয়া আসা করেন। আবার যখন ওনাদের ছুটি হয় তখন ছুটির টাইমে আবার কী করে, আবার আমতার লোকাল ধরে ওনারা চলে আসেন। তো তাদের পক্ষে অনেকখানি সুবিধাজনক যাওয়া আসার ক্ষেত্রে। আর দুপুরের দিকে সেরকম যে ট্রেনের প্যাসেঞ্জার বলতে গেলে যে কাজে যারা যায় বা তারা তারা তো আর আসা যাওয়া করে না। তো দুপুরে যাওয়া যারা যাওয়া আসা করে, নর্মালি যারা প্যাসেঞ্জার বা কোথাও যাবে এদিক ওদিকের লোক, ওরা কিন্তু ওই যাওয়া আসা করেন। তো যাই হোক, আমার মানে আমি ভেবেছিলাম যে একটা একদিন এসে লাইভটা করবো। আমি একদিন এসেছিলাম এই স্টেশনটাতে, স্টেশনে এসে দেখে গেছিলাম যে স্টেশনের পরিস্থিতি কেমন। তো খুবই মানে খারাপ ছিল। তা এখন দেখছি সাইডে ঘাস ফাসগুলো পরিষ্কার করেছে, অনেকখানি পরিষ্কার হয়েছে, মানে দেখাই যাচ্ছে। এই সাইডটাতে দেখুন ঘাসগুলো আছে এখনও, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তো নর্মালি খুবই ভালো না হলেও মোটামুটি স্টেশন যে খুব খারাপ আছে তা নয়। প্যাসেঞ্জার ওঠা নামা করলেই তবে তো স্টেশনের ইনকাম হয় এবং রেলের ইনকাম বাড়ে।
সাড়ে আটটা সাড়ে আটটা গেছে মনে হয়। অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ ধরে তারই আটকে গেছে, আর আটকে গেল। অনেকক্ষণ হয়ে গেল।
কিছু আটকে গেছে নাকি?
হ্যাঁ, ঘড়ি ঘড়ি
ও ঘুড়ি গেছে, ও আর হবে না।
ছেড়ে দিয়েছে। টাকায় পুরো হয়ে যায়।
তো একজন বাচ্চা ছেলে ঘুড়ি উড়াচ্ছিল, ওই তারে ঘুড়ি আটকে গেছে, দূরে দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে, নেমে গেছে ঘুড়ি। তো ওইটাই বলছে কিছু তারে আটকে গেছে। তো যাই হোক, স্টেশনের বাইরের ওপরটা আমি দেখিয়ে দিলাম, মাকড়দহ স্টেশন।
এটা হচ্ছে চায়ের দোকান। চলে এলাম। অ্যাকচুয়ালি ওইখানে অনেকেই আছে, আমি কথা বলছি, বুঝতে পারছে যে কিছু একটা করছি। আসলে কিছু নয়, এটা লাইভ করছি। তো লাইভ এমন কিছু না, আমি কিছু খারাপ কিছু বলছি না, এমনি দেখাচ্ছি। অনেকেই পছন্দ হতে পারে, নাও পছন্দ হতে পারে, দেখতে পারেন, খুবই ভালো জিনিস। কারণ অনেকেই জানে না যে মাকড়দহ স্টেশনটা কোথায়। তো তারও তারা তাদেরও পরিচিত হবে যে মাকড়দহ স্টেশনটা কোথায়। মাকড়দহ বলে এরকম স্টেশন আছে, অনেকেই জানে না, হয়তো এই প্রথম শুনছে যে মাকড়দহ স্টেশন। হ্যাঁ, মাকড়দহ স্টেশন মাকড় চণ্ডী, চণ্ডী মাতার মন্দিরে চণ্ডী মা আছেন, তার নামেই মাকড়দহ নামটি নামকরণ হয়েছে এবং তার নামেই এই স্টেশনটিও নামকরণ হয়েছে। তো তাই ঠিক তার আগেই যদি অনেকে কেউ যা আশা করে ওই স্টেশনটা কতগুলো স্টেশনের পরে পড়ে, অর্থাৎ আমি সব স্টেশনগুলো আমি জানি না, কিন্তু আমি বলছি যে মাকড়দহ স্টেশনের আগে ঝালুয়ারবেড় বলে একটা স্টেশন আছে। যদি হাওড়া থেকে কেউ মাকড়দহ স্টেশন আসে তাহলে ঝালুয়ারবেড় এরপরে মাকড়দহ স্টেশন এবং তারপরেই ডোমজুড় স্টেশন। আশা করি আপনারা সবাই আমার এই লাইভে জয়েন, যারা যারা জয়েন করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি এই মাকড়দহ স্টেশনটাকে আজকে কভার করে আপনাদের দেখালাম, আপনাদের কেমন লাগলো জানাবেন প্লিজ। তো এখনকার মতো আমি এইখানে লাইভটা শেষ করছি। আমার নাম সুনীত মুখার্জি, আমার এটা হচ্ছে SUNIT CHANNEL BANGLA এবং সুনীত মুখার্জি আমার নাম। তো আমার এই এইভাবে আরেকটা চ্যানেল আছে সুনীত ভক্তিভাব। যদি আপনাদের এই চ্যানেলে যদি না যদি আমাদের এই ভিডিও ভালো লাগে, আমার আরেকটা নতুন চ্যানেল আছে, সেই চ্যানেলে সমস্ত ঠাকুরের আমি ভিডিও পোস্ট করি, সেটা হচ্ছে সুনীত ভক্তিভাব। সেই চ্যানেলেও আসবেন, আপনাদের জন্য আমন্ত্রণ রইল। আপনারা আসুন, আমার ওই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনারা যারা ধর্ম বিশ্বাস করেন, ধর্মের এবং ঠাকুর দেবতা ভালোবাসেন, তারা নিশ্চয়ই আসবেন আমার সুনীত ভক্তিভাব চ্যানেলে। এখনকার মতো এখানেই শেষ করছি। নমস্কার, শুভ দুপুরের অগ্রিম শুভেচ্ছা।